হলো না, আরো জোরে জোরে বলো, সবাই মার্কা, আমার মার্কা, তোমার মার্কা, সাবিল ভাইয়ের মার্কা, বাবু ভাইয়ের মার্কা, জোরে বলো, আরো জোরে জোরে বলো, আরো জোরে।
ঠিক আছে, আর কয় তারিখে নির্বাচন? বারো তারিখ।
তারেক জিয়ার সালাম নিন,
সবারই কিন্তু সকাল আটটার মধ্যে নিয়ে এসে পরে দোকান খুলবেন, ব্যবসা করবেন।
বাবু ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
ঠিক আছে।
বারো তারিখে সারাদিন ধানের শীষে ভোট দিন।
এই ধানের শীষে ভোট সবাই দেওয়ার জন্য বলবো, বাবা মা আছে সবারই।
ধানের শীষ মার্কা, সাবিল ভাইয়ের মার্কা, ধানের শীষ মার্কা। ভোট দিন, ভোট দিন, ভোট দিন, ভোট দিন, ধানের শীষে ভোট দিন।
কয় তারিখে?
সাবিল ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
বারো তারিখ। বারো তারিখে যে ধানের শীষে ভোট দিবেন।
মা বোনদের বলে যায়, ধানের শীষে ভোট চাই, ভোট চাই, ভোট চাই, মা বোনদের বলে যায়, বারো তারিখে সারাদিন ধানের শীষে ভোট দিন, ভোট দিন, ভোট দিন।
আর যারা আছে সকাল আটটার মধ্যে যে ভোট দিয়ে তাহলে আর কাজের কোনো ক্ষতি হবে না। তাহলে পরে যে ভোট দেওয়ার সুযোগ, কারণ লোক তো আজকে সতেরো বছর বা এই যে এত বছর ধরে ভোটার হয়েছে, ভোট দিতে পারছে, এইবার সুযোগ হয়েছে, এই জন্য সবাই ভোট দিতে যাবে। আপনিও আগে যাই ভোটটা দিয়ে আসবেন।
মার্কা আছে রে,
কয় তারিখ? কয় তারিখ? বারো তারিখ ধানের শীষে ভোট দিবেন সবাই। ঠিক আছে, সবাই বলে দিও সকালে যায় জানি ভোটটা দেয়। আচ্ছা ঠিক আছে, বারো তারিখ আটটার মধ্যে যায় এই ডাক্তার সালাউদ্দিন বাবু ধানের শীষ মার্কায় ভোট দিবেন এবং সবাইরে বাবু ভাইয়ের সালাম দিবেন ধানের শীষে ভোট দেওয়ার জন্য।
ধানের শীষে ভোট দিন।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই নির্বাচন, সামনে নির্বাচন কয় তারিখ জানেন? বারো তারিখ। তাহলে কি মার্কায় ভোট দিবেন? ধানের শীষ মার্কায় ডাক্তার সালাউদ্দিন বাবু ভাইরে তার সালাম দিবেন, সবাইকে ভোট দিতে বলবেন, আটটার মধ্যে যে ভোটটা দিবেন।
ভোট দিন, ভোট দিন, বারো তারিখে সারাদিন
অবশ্যই অবশ্যই বলবেন।
মা বোনদের বলে যায়, ধানের শীষে ভোট
এখন কোনো কোনো নির্বাচিত সরকার না, নির্বাচন একটা সরকার তৈরি করেন।
নির্বাচিত সরকার আসলে আপনাদের তখন পরিবর্তন হইব সব কিছুর দাম ইনশাল্লাহ সরকার ক্ষমতা হইব তখন সবই হইব।
না না, ঠিক আছে, ওই জন্যই একটা নির্বাচিত সরকার, যেহেতু সামনে নির্বাচন করার একটা সুযোগ আছে, ভোট দেওয়ার সুযোগ আছে, এত বছর ভোট দিতে পারেন নাই, এখন এই আমাদের তারেক রহমান সাহেবের নেতৃত্বে, আমাদের দলের চেয়ারম্যান তারেক রহমান সাহেবের নেতৃত্বে আজকে গণতন্ত্র ফিরে আইছে, বারো তারিখে সুন্দরভাবে ভোট দেওয়ার একটা সুযোগ পাইছেন।
তখন সুষ্ঠুভাবে ভোট দিতে পারবে।
এই ভোটটা দিয়ে সুযোগ করে ভোটটা ধানের শীষে দিয়ে যদি জাতীয় দলকে ওই বিএনপিকে নির্বাচিত করেন, তাহলে আগামী দিনে তারেক রহমানের যে একত্রিশ দফা, সেখানে সব কিছুই মানে প্রত্যেকটা মানুষের মৌলিক চাহিদা পূরণের যা যা দরকার সব উল্লেখ আছে। উনি একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়ন যদি করে, আল্লাহ রহমতে আপনাদের কোনো সমস্যা আর কোনো কৈফিয়ত থাকবে না।
কেউ বাদ থাকবে না, সবাই সবার মনের আশা আর আল্লাহর রহমত পূরণ হবে,
এই জন্য আপনারা কি করা দরকার, ধানের শীষে ভোট দিবেন এবং তারেক রহমানকে এই দেশে আমরা প্রধানমন্ত্রী হিসেবে যদি পাই, তাইলে আপনাদের এই সমস্যার কথাটা সমাধানে আমরা ইনশাল্লাহ অবশ্যই চেষ্টা করব। সেটা উনি আগেই পরিকল্পনা দিচ্ছেন একত্রিশ দফা কর্মসূচি, যেটার মধ্যে আপনার এই প্রশ্নটাও আছে, এই যে মূল্যের মানে বাজার মূল্যের ঊর্ধ্বগতি, এটার জন্য ওনারা আছে। এই জন্য সবকিছু মিলে আপনার ধানের শীষে ভোট দান, একটা নির্বাচিত সরকার তৈরি করেন, ইনশাল্লাহ আপনাদের এই সমস্যা উনি সবকিছু মিটে দেওয়ার চেষ্টা করবেন।
সমাধান হবে ইনশাআল্লাহ।
ঠিক আছে,
ধানের শীষে ভোট চাই, মা বোনদের বলে যায়, ধানের শীষে ভোট চাই, ভোট চাই, ভোট চাই। বারো তারিখে সারাদিন ধানের শীষে, ধানের শীষে ভোট দিন।
একটু সরো সরো সরো। কি মার্কা এটা বাবা? এই যে কি মার্কা?
তারেক জিয়ার সালাম নিন,
ধানের শীষ। তাহলে বাবা ধানের শীষে ভোট দিতে
ধানের শীষ, ধানের
বাবু ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
হবে, ঠিক আছে? বলতে হবে।
কি মার্কা এটা?
কাবিল ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
ধানের শীষ, ধানের ডাইনে ঢুকেন, ডাইনে ডাইনে যান।
বারো তারিখে
আসসালামু আলাইকুম।
ধানের শীষে ভোট দিন, বাবু ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
তাহলে ধানের শীষে হবে হবে করবেন নির্বাচন তারিখে
কাবিল ভাইয়ের সালাম নিন, ধানের
ভোট দিবেন বারো তারিখ।
ধানের শীষে ভোট দিন, ভোট দিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন।
কোন দিক দিয়ে?
কাবিল ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
তার মধ্যে যাইয়া ভোটটা দিয়ে এসে সাংসারিক কাজকর্ম করবেন।
শীষে ভোট দিন। বাবু ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট।
সবারে বাবু ভাইয়ের সালাম দিবেন, ধানের শীষে ভোট দিতে বলবেন।
ভোট দিবেন।
হলো না বাবু ভাইয়ের, কাবিল ভাইয়ের, তারা যুবকেরা আরো জোরে, মার্কাটা কি? বারো তারিখ আরো জোরে, জোর হলো না, জোরে বলো, ধানের শীষ, আরো জোরে, মা বোনদের মার্কাটা কি? আরো জোরে, জোরে বলো, আরো জোরে, ধানের শীষ। বাবু ভাইয়ের, কাবিল ভাইয়ের, বাবু ভাইয়ের, সকলের, আরো জোরে, হলো না, জোরে বলো,
ভালো আছো? ভালো আছো?
ধানের শীষে ভোট। বাবু ভাইয়ের, তারেক জিয়ার, কাবিল ভাইয়ের, আরো জোরে এই যুবক, জোর হলো না, আরো জোরে, বারো তারিখ সারাদিন জোর হলো না, আমার মার্কা, তোমার মার্কা, মার মার্কা, বোনের মার্কা, বাবার মার্কা, চাচার মার্কা।
আসসালামু আলাইকুম। এই যে আমাদের ধানের শীষ মার্কা, হ্যাঁ।
জোর হলো না।
নির্বাচনে ভোট তো দিবেন। কয় তারিখে নির্বাচন? বারো তারিখ। বারো তারিখ, বারো তারিখে ধানের শীষে পাশ করবেন। হ্যাঁ, ইনশাল্লাহ করবে। ঠিক আছে, ইনশাল্লাহ করবে।
সকাল সকালে ভোটটা দিবেন।
ফোন দিয়ে দিবেন বাবা ভাই, ধানের শীষে ভোট দিতে বলবেন। আচ্ছা, ঠিক আছে।
বাবুর জন্য ভোট দোয়া করতে।
জোর হলো না, আরো জোরে, জোরে বলো, সবাই মার্কা, আমার মার্কা।